আজ আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিয় সর্ষে বোয়াল মাছের রেসিপি। প্রথমেই আমি বোয়াল মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আলাদা করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এই রান্নার জন্য বেশি কিছু উপকরণের প্রয়োজন পড়ে না, প্রয়োজন শুধু ওই সর্ষে পোস্ত বাটা, সর্ষের তেল, অল্প টক দই আর নুন মিষ্টি। প্রথমেই আমি মাছগুলোকে ভালো করে লবণ এবং হলুদ মাখিয়ে নেব। এই বোয়াল মাছ যেহেতু আঁশবিহীন মাছ, সেই কারণে ভাজতে গেলে প্রচুর পরিমাণে তেল ছেটে, সেই কারণে আমি ওপর থেকে কাঁচা সর্ষের তেলও ছড়িয়ে নিচ্ছি। এই নুন, হলুদ আর তেলটা ভালো করে মাছের সাথে মাখিয়ে নেব। অন্যদিকে আমি কড়াইতে 3 চামচ মতন সর্ষের তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে এলে আমি আঁচটা কমিয়ে দিয়ে মাছগুলো ছেড়ে দেব। মাছের দু পিঠ প্রায় 1 থেকে 1.5 মিনিট ধরে ভালো করে ভেজে নিতে হবে এবং আঁচটা সবসময় কমিয়ে ভাজবেন যাতে মাছের তেল না ছিটে আসে। মাছের দু পিঠ এরকম ভালো করে লাল লাল ভাজা হয়ে এলে মাছগুলো আমি অন্য পাত্রে তুলে নেব। এরপর আবারও কড়াইতে সর্ষের তেল গরম করে দিয়ে দেব কালো জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি এবার দিয়ে দেব আগে থেকে বেটে রাখা পোস্ত এবং সর্ষে। আমি এখানে কালো সর্ষে এবং সাদা সর্ষে দুটোই দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এরপরে সাথে দিয়ে দেব আগে থেকে ফেটিয়ে রাখা টক দই, সাথে দিয়ে দেব পরিমাণ মতন লবণ এবং অল্প চিনি, এবং দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার সব কিছুকে ভালো করে একসাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব। ভালো করে 2 থেকে 3 মিনিট মশলাটা কষানোর পরে যখন মশলা থেকে এরকম তেল ছেড়ে আসবে তখন দিয়ে দেব পরিমাণ মতন জল। মাছের ঝোলটা এরকম 2 থেকে 3 মিনিট মিডিয়াম লো হিটে ফুটিয়ে নেব ভালো করে। তারপরে আস্তে আস্তে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। 1 থেকে 1.5 মিনিট মাছগুলো ঝোলের মধ্যে ফুটে এলে গ্যাস অফ করে ওপর থেকে ছড়িয়ে দেবো ধনেপাতা কুচি। ব্যাস, তাহলেই তৈরি আজকে আমাদের রেসিপি সর্ষে বোয়াল। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।